Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো অনেকটা ঠান্ডা ফালাইছে সকালবেলা। তো ঠান্ডা ফালাইছে, তোমরা দাদা ভাই গেছে ডিউটি। তো আমি তোমরারে আগেই দেখাইছিলাম, আমি এখানে একটা টবের মধ্যে ফুল গাছ লাগাইছি। দেখো ফুল গাছটা প্রায় আমার সমান, মানে আমার সমান হয়ে যাইতেছে গা। আর এখানে বালতির মধ্যে দেখো একটা ফুল গাছ লাগাইছি, ফুল গাছটার মধ্যে ফুল ফুটছে, ফুলটা কিন্তু খুবই সুন্দর। তো দেখি তোমরারে কেমন ফুলটা দেখাই। আর আজকে ব্লগটা শুরু করতেছি সকাল থেকেই, পাশে থাইকো সবাই। আর ভিডিওটা কিন্তু আজকে খুব খুব ভালো হইব, আর তোমরা অবশ্যই দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাইকো। তো পাশে যদি তোমরা না থাকো তে তো আমার, মানে আমি কিচ্ছু করতে পারতাম না। তো তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাইলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটা আরো বাড়বো। চামু নিত্যদিন মানে তোমরা নতুন নতুন বলতে নতুন নতুন কিছু দেওয়ার, কিছু ভিডিও করার। তো আমি কিন্তু অন্য কিছু ভিডিও করি না, আমি যা সারাদিন যা করি কাজকর্ম মানে এটাই আমি তোমরার সঙ্গে শেয়ার করি। ভালো লাগে আমার, সময়টাও কাটে, ভালো লাগে তোমরারে ভিডিও দিতে। তো তোমরা যদি না দেখো, না সাপোর্ট করো, তাহলে তো কিছুই সম্ভব না। কারণ তোমরা শুধু আমার ক্ষেত্রে না, সব জিনিসের ক্ষেত্রে। তোমরা অনেকের আছে দিদিভাই, তারা যখন ছেলে মেয়েরা পড়াশোনা করে, তারারও কিন্তু মা বাবার সাপোর্ট লাগে। কারণ মা বাবা বলতে কি, বড়রার সাপোর্ট লাগে। বড়রার সাপোর্ট ছাড়া তারা কিন্তু কোনোদিন বড় হইতে পারতো না। বড়রার সাপোর্ট, আদর, যত্ন, ভালোবাসা সব দিয়েই কিন্তু, দিলেই কিন্তু আস্তে আস্তে মানে বড় হওয়া যায়। তো আমিও আশা আছি তোমরার ভালোবাসার সাপোর্টের। তো তোমরারে আমি ব্যাক ক্যামেরার মধ্যে ফুলটা দেখাইতেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। সকাল সকাল যদি তাইনের সাথে দেখা হয় তাহলে কেমন লাগে গোছে? আমি তো তারারে খুব ভালোবাসি। মানে আমার তো অনেক ফুল আমার খুব ভাল লাগে। যদি বাড়িতে থাকতাম অনেক কিছু ফুল লাগাইতাম। তো ভাল লাগে যেহেতু দেখো এনে বালতির মধ্যে আমি ফুল গাছ লাগাইছি, আর দেখো ফুল ফুটতাছে। এর আগে অনেকটি ফুটছে গাছে, দেখো আরো কলি আছে, এদিকেও ফুটবো। তো ফুলটা কেমন লাগছে? এটা কিন্তু লাল কালার, জানি না ক্যামেরার মধ্যে কেমন দেখা যাইতেছে, ফুলটা কিন্তু লাল কালার। ফুলটা কিন্তু খুব সুন্দর ফুল। তো তোমরার কাছে কেমন লাগে ফুলটা অবশ্যই কমেন্টে জানাইও। আমার কাছে কিন্তু ফুলটা দেখো খুব ভালো লাগতেছে। আর এদিকে দেখো, আরেকটা কলি আছে, এই কলিটা 2-3 দিন পরে ফুটতে যাবো গা। তো ফুলটা কিন্তু দেখো খুব সুন্দর। বিপত্তারিণী পূজা দিলে ঘটের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগবো। বা বৃহস্পতিবারে যখন আমরা লক্ষ্মীর ঘট বুয়াই, মা লক্ষ্মীর ঘট বুয়াই, ঘটের মধ্যে যদি ফুলটা দিলে মানে ঘরটা খুব ভালো লাগবো না। তো আমি তো পূজা দিতেও ভালো পাই, কিন্তু এখন ভাড়া বাড়িতে আসি, ঘরের মধ্যে পূজা টুজা কিছু দিতে পারি না, কি করুম। দেখো ফুলটা কত ভালো লাগতেছে ফুলটা।
এই ফুল গাছটা কিন্তু আমি অনেক খুঁজছি, বিভিন্ন নার্সারিত গেছি, যাওয়ার পরেও আমি এই ফুল গাছটা পাইছি না। কিন্তু আমরা যে বাড়িতে ভাড়া থাকি, এই বাড়ির কাকু এনে দিছে ফুল গাছটা। তো ফুলটা না আমার খুব ভালো লাগে। তো তোমরার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইও। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করি, দেখা হইব নতুন আরেকটা ভিডিও।